ওকে স্টুডেন্ট, ষষ্ঠ শ্রেণীর গণিত ঐকিক নিয়ম আমরা দুই নম্বর অঙ্কটি দেখি। একশো বিশ কেজি চালে দশ জন লোকের সাতাশ দিন চলে, দশ জন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন? এখন আমরা খেয়াল করব যে আমাদের উত্তরের সমাধানে কোনটা বের করতে বলছে। আমাদের কত কেজি চাল প্রয়োজন, তাহলে চালের পরিমাণ বের করতে বলছে, এই জন্যে আমরা ওটাকে ডান পাশে নিয়ে আসব। তাহলে আমরা দেখি একশো বিশ কেজি চালে দশ জন লোকের সাতাশ দিন চলে। আরেকটি লক্ষ্য আমরা খেয়াল করব, একশো বিশ কেজি চালে দশ জন লোকের সাতাশ দিন চলে, দশ জন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে। এখানে লোক সংখ্যার বাড়া কমা কোনো কিছু হয়নি, তাই এই লোক সংখ্যাটাকে আমরা বাদ দিয়ে এখন যেহেতু আমরা দিন বের করব, দিনের সাথে আমরা চালের সম্পর্ক, এই জন্যে আমাদের দশজন দশজন লোক সংখ্যা এটাকে আমরা বাদ দিয়ে আমরা অঙ্কটির সমাধান খুব সহজেই করে ফেলতে পারবো। তাহলে আমরা একটু খেয়াল করি, আমাদের খেয়াল করতে হবে যে কি বের করতে বলছে, কত কেজি চাল প্রয়োজন, তাহলে চালের পরিমাণ বের করতে বলছে। তাহলে আমরা অঙ্কটিকে সাজিয়ে নেব যে একটু খেয়াল করি, সাতাশ দিন চলে একশো বিশ কেজি চালে, অতএব যেহেতু চালের পরিমাণ বের করতে বলছে ওই জন্য চালের পরিমাণটা চলে গেল ডান দিকে। অতএব একদিন চলতে, আচ্ছা সাতাশ কেজি চালে যদি একশো বিশ দিন চলে, তাহলে এক কেজি চালে একশো বিশ দিন চলবে না কম দিন চলবে? যেহেতু লোক সংখ্যা একই আছে অবশ্যই কম দিন চলবে। তাহলে এখানে যেহেতু কমে যাচ্ছে এই জন্যে ভাগ। অতএব এখন পঁয়তাল্লিশ দিন চলতে অঙ্কটা আগের সমাধানই। অতএব পঁয়তাল্লিশ দিন চলে, যেহেতু দিন সংখ্যা বেশি তাহলে বেশি দিন খেলে চালও লাগবে বেশি, তাহলে আমরা গুণ করব, পরিমাণ বেড়ে গেলে গুণ। এখন আমরা কাটাকাটি করব, তাহলে তিন লং সাতাশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন একে তিন, তিন চারে বারো, শূন্যটা এখানে বসায় দিলাম, তাহলে এখানে থাকলো চার পাঁচে কুড়ি, আর এই শূন্য চলে আসলো এখানে, তাহলে দুইশো কেজি উত্তর, তাহলে লাগে দুইশো কেজি চাল।